तारीख पर तारीख, तारीख पर तारीख, तारीख पर तारीख,
তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। পশ্চিমবঙ্গ শব্দটা শুনলেই আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে যে কি হয়ে যায় আমরা এবং এই রাজ্যের সাধারণ মানুষ এখনো বুঝে উঠতে পারছে না। সেম কেস, একই ঘটনা, যেমন ডিএ মামলার ক্ষেত্রে তেমনি চাকরি নিয়োগ দুর্নীতি মামলার ক্ষেত্রে। পশ্চিমবঙ্গ এলেই সেই মামলার শুনানিও হয় না ঠিকঠাক করে, আর রায় তো অনেক দূরের কথা। আপনারা ডিএ মামলার ক্ষেত্রে দেখেছেন বারবার পেছিয়ে যাচ্ছে, আবার পেছিয়ে চলে গেছে একেবারে এই বছরের ডিসেম্বর মাসে। আদৌ তখনও শুনানি শেষ হয়ে রায় হবে কিনা সন্দেহের ব্যাপার। আজকে সুপ্রিম কোর্টে দু হাজার ষোলোর যে চাকরির প্যানেল পুরো বাতিল করে দিয়েছে Kolkata হাইকোর্টের Division Bench, সেই কেসটার আজকে শুনানি ছিল। এতদিন পর আজকে Supreme Court সেই মামলা একেবারে স্থগিতাদেশ করে আবার নতুন করে শুনানির ব্যবস্থা করেছে, সবার কাছ থেকে হলফনামা নেবার ব্যবস্থা করেছে এবং এই মামলা তিন সপ্তাহের জন্য স্থগিতাদেশ হয়ে গেল। কেন যে পশ্চিমবঙ্গ শব্দটা এলে এই সুপ্রিম কোর্টে সানি দেওয়ালের দামিনী শুরু হয়ে যায়, আমি এবং এই রাজ্যের সাধারণ মানুষ সবাই বুঝতে পারছে, কিন্তু প্রকাশ্যে বলতে পারছে না। আজকে কি হলো সবটা শোনাবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
तारीख पर तारीख, तारीख पर तारीख, तारीख पर तारीख।
সাতই মে Kolkata হাইকোর্টে Division Bench, বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির Division Bench রায় দিয়েছিল যে এই যে দু হাজার ষোলো যে চাকরি পরীক্ষার যে ছাব্বিশ হাজার অবৈধ নিয়োগ হয়েছিল, পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল হাইকোর্টের Division Bench, বিচারপতি দেবাংশু বসাক বসাক বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদি। আটচল্লিশ ঘন্টার মধ্যে এই নিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকার, এবং তারা জানতো একবার সুপ্রিম কোর্টে মামলাটা যদি নিয়ে যেতে পারি, ব্যাস তারপরে বছরের পর বছর আমরা এই মামলা এখানেই সময় নষ্ট করে কাজ করে দেবো। ঠিক যেমন ডিএ মামলার ক্ষেত্রে হচ্ছে, দু হাজার বাইশ থেকে চব্বিশ সাল শেষ হতে চললো, তিন বছরে কিচ্ছু এগোয়নি, আবার নতুন করে শুনানির দাবি তুলেছে রাজ্য সরকার, সুপ্রিম কোর্টের Division Bench সেটা মেনেও নিয়েছে। এখানেও প্রায় তাই হলো। প্রথমে রাজ্য সরকার বলেছিল এই ছাব্বিশ হাজার চাকরি, দু হাজার ষোলোর যেটা চাকরি ছিল, ছাব্বিশ হাজার চাকরির মধ্যে কোনো অবৈধ নিয়োগ নেই, এটা BJP আর মোদী সরকারের চক্রান্ত। হাইকোর্টে মামলা শুরু হতেই দেখলাম এক হাজার, দু হাজার, তিন হাজার করে চোর শিক্ষকদের সংখ্যা বাড়তে শুরু করলো এবং এটা জানাতে শুরু করলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তাদের SSC.
শেষ অব্দি কি দাঁড়িয়েছে? Supreme Court এ শেষ হলফনামা অব্দি SSC জানিয়েছে এই ছাব্বিশ হাজার চাকরির মধ্যে উনিশ হাজার বৈধ আর সাত হাজার অবৈধ। সাত হাজার চাকরি অবৈধ SSC মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হলফনামা দিয়ে Supreme Court এ জানিয়েছে। পুরো প্যানেল বাতিল করে দিয়েছে হাইকোর্ট। Supreme Court রায় দিয়েছিল যে যদি ওএমআর সিট পাওয়া যায়, যদি অযোগ্যদের থেকে যোগ্যদের আলাদা করা যায়, তাহলে পুরো প্যানেল বাতিল হবে না, যারা অযোগ্য তাদেরকে শুধু বাতিল করা হবে। কিন্তু এখন অব্দি SSC বা এই মামলার তদন্তকারী সংস্থা CBI অযোগ্যদের থেকে যোগ্যদের আলাদা করতে পারেনি। কি করে পারবে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শিক্ষা জগতের সঙ্গে যুক্ত থাকা কর্তা ব্যক্তিরা সব নষ্ট করে দিয়েছে, কোনো রেকর্ডই রাখেনি। না আছে ওএমআর সিট, সমস্ত ওএমআর সিট পুড়িয়ে দেওয়া হয়েছে, না আছে সেই সমস্ত ওএমআর সিটের কোনো ডিজিটাল ফুটপ্রিন্ট, কিচ্ছু রাখেনি। রাখবে কি করে? মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী বিধায়করা এত অযোগ্য লোককে ঢুকিয়েছে, কেউ পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে, কেউ সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, কেউ শুধুমাত্র নাম লিখে ওএমআর সিট জমা দিয়ে চাকরি পেয়েছে, ধরা পড়ে যাবে। তাই কোনো প্রমাণ রাখেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই কেষ্টু বিষ্টুরা, ফলে কোনো প্রমাণ নেই। আর এটা জানার পরই হাইকোর্ট রায় দিয়েছিল পুরো প্যানেল বাতিল। কিন্তু Supreme Court, তাও আবার সেটা আবার প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ এত সহজে কি রায় দেবে? চন্দ্রচূড়, DY Chandrachud বেঞ্চ আজকে তিন সপ্তাহের জন্য স্থগিতাদেশ করে দিল এই মামলা। এবং তারা কি জানালো? Supreme Court আজকে জানিয়েছে, তিন সদস্যের বিচারপতির বেঞ্চ ছিল, নামগুলো আপনারা একবার শুনে নিন। প্রধান বিচারপতি DY Chandrachud, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে SSC জানিয়ে দিয়েছিল ছাব্বিশ হাজার চাকরির মধ্যে উনিশ হাজার বৈধ, সাত হাজার অবৈধ, সেগুলোকে ছাঁটাই করে দেওয়া হোক। ষোলোই জুলাই আজকে এই মামলা শুনানি ছিল। আজকে কি জানালো Supreme Court? জানিয়ে দিয়েছে পাঁচ পক্ষের বক্তব্য আবার শুনবে শীর্ষ আদালত, আবার শুনবে। এই পাঁচ পক্ষ কারা? রাজ্য, SSC, মূল মামলাকারী যারা, চাকরিহারা যারা এবং CBI. এছাড়া অন্য কোনো পক্ষ যদি লিখিতভাবে তাদের মতামত জানাতে চায়, পাঁচ পাতার বেশি জানাতে যাবে না, তারাও জানাতে পারে। দু সপ্তাহের মধ্যে এই সব পক্ষ আবার হলফনামা দেবে। Supreme Court জানিয়ে দিয়েছে দু সপ্তাহের মধ্যে রাজ্য এবং SSC সহ সব পক্ষকে হলফনামা দিতে হবে, তারপরে আর কারো হলফনামা গ্রহণ করা হবে না। হলফনামা শোনার পর আবার এই মামলার নতুন করে শুনানি শুরু হবে Supreme Court এ। একটা কথা কি বলা যায়, বিচারের বাণী নীরবে নির্বিতে কাঁদে? নাকি ওই সানি দেওলের দামিনী সিনেমার ডায়লগটাই বলতে হবে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আর শুধু বাংলার ক্ষেত্রে এলেই বিচারপতি, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের Division Bench এ যে কি হয়ে যায় এটা বাংলার মানুষও আজকাল বুঝতে পারে না। যেমন ডিএ মামলা, তেমনি চাকরির চুরি দুর্নীতি মামলা। ওএমআর সিট পাওয়া যাচ্ছে না, CBI ব্যর্থ স্বীকার করে নিয়েছে, SSC কোনো প্রমাণ দিতে পারছে না যে কতজন বৈধ কতজন অবৈধ। যারা চাকরি দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের SSC নিজেরা হলফনামা দিয়ে বলছে সাত হাজার অবৈধ।
তারপরেও SSC প্রমাণ খোঁজার চেষ্টা করে যাচ্ছে। দু সপ্তাহের মধ্যে হলফনামা দিতে হবে প্রত্যেককে। দুপক্ষের নোডাল কাউন্সিলর নিয়োগ করবে Supreme Court. রাজ্যের নোডাল কাউন্সিল হিসেবে আইনজীবী আস্থা শর্মাকে নিয়োগ করলো Supreme Court এবং অন্য পক্ষেরও নোডাল কাউন্সিল নিয়োগ করা হবে এবং তাদের কাছে নির্দিষ্ট বক্তব্য জানতে চাওয়া হবে। SSC, রাজ্য, CBI, মূল মামলাকারীরা, চাকরিহারারা প্রত্যেকে আবার হলফনামা দিবে এটা নিয়ে। Kolkata হাইকোর্টে রায় হয়ে গেছে, প্যানেল ক্যান্সেল হয়ে গেছে। Kolkata হাইকোর্টের বিচারপতিরা, দুই বিচারপতি দেবাংশু বসাক এবং মোহাম্মদ সাব্বর রশিদি ঘোষণা করে দিয়েছেন নিজেদের রায়ে যে অযোগ্যদের থেকে যোগ্যদের আলাদা করার কোনো রাস্তাই রাখেনি SSC, কারণ তারা চুরি করেছে। তৃণমূলের নেতা কর্মী, মন্ত্রী, বিধায়করা চুরি করেছে, চুরি করেছে এবং সেটা মেটানোর জন্য সমস্ত ওএমআর সিট বাতিল করে দিয়েছে। বেআইনিভাবে কোনো ওএমআর সিটের ফুটপ্রিন্ট যেটা রাখার দরকার ছিল তা রাখেনি, তাদের যাতে এই চুরি ধরা না পড়ে। এত কিছু করার পরেও সুপ্রিম কোর্টে পার পেয়ে যাচ্ছে তৃণমূল এবং আমাদের রাজ্য সরকার প্রতিটা কেসে। একটা দুটো কেসে হলে না তা বোঝা যায়। ডিএ মামলা, যেখানে হাইকোর্ট পর্যবেক্ষণ দিয়েছে কেন্দ্রের হারে ডিএ পাওয়া উচিত, যেখানে সুপ্রিম কোর্টের বিচারপতিরা পর্যবেক্ষণ দিয়েছে কেন্দ্রের হারে ডিএ পাওয়া উচিত। গোটা ভারতবর্ষের অধিকাংশ রাজ্যে কেন্দ্রের হারেই সরকারি কর্মচারীরা ডিএ পান, কিন্তু আমাদের বাংলার ক্ষেত্রে যে কি হয়ে যায় সেটা কেউ বুঝতে পারে না। সুপ্রিম কোর্টে গেলে কি হয়ে যায়। আর প্রধান বিচারপতির বেঞ্চে, প্রধান বিচারপতির বেঞ্চে প্রতিটা ক্ষেত্রেই কি করে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এত কাণ্ডের পরেও নিজেদের পছন্দ মতো রায় পায়, এটাই এখন দেশের শীর্ষ আদালতের কাছে এই বাংলার অধিকাংশ মানুষের একটাই প্রশ্ন। অযোগ্যদের থেকে যোগ্যদের কি আলাদা করা যাবে? SSC জানিয়ে দিয়েছে যাবে না, ওএমআর সিট নেই, পুড়িয়ে ফেলা হয়েছে। CBI জানিয়ে দিয়েছে যাবে না, আবার হাইকোর্টে রায় হয়ে গেছে। Supreme Court আবার প্রত্যেকের কাছ থেকে হলফনামা দেবে ও নেবে ওই একই কাণ্ডে, আবার শুনানি হবে। এইসব কাণ্ড করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ কি সুপ্রিম কোর্টের যে দেশের সর্বোচ্চ আদালত, তার একটা মাপকাঠি থাকে, তার একটা মান থাকে, আদৌ সেই মানের কোনো বিচার করছে? সেই মান কি রাখতে পারছে? সেই বিচার কি এই দেশের মানুষের কাছে, বিশেষ করে এই বাংলার মানুষদের কাছে রাখতে পারছে প্রধান বিচারপতি DY Chandrachud এর Supreme Court? আপনারা কি বলেন? সবই তো দেখছেন, ডিএ মামলা দেখছেন, চাকরি চুরি নিয়োগ দুর্নীতি মামলা দেখলেন, এত কাণ্ডের পরেও Supreme Court আবার সবার কাছে হলফনামা চায়, আবার সবার কাছে হলফনামা নিয়ে আবার এই মামলার শুনানি নতুন করে শুরু করতে চায়। কি বলবেন আপনারা? আর এই মামলায় সরকারের বিরুদ্ধেও একটা তদন্তের নির্দেশ দিয়েছিল Kolkata হাইকোর্টের এই Division Bench, যে সরকার কিভাবে বেআইনিভাবে যারা চাকরি পেয়েছে সেই চাকরি চোর শিক্ষকদের রক্ষার জন্য বেআইনিভাবে পদ সৃষ্টি করে সেই চোরেদের রক্ষা করার ব্যবস্থা করা হয়েছিল। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের বিরুদ্ধে যে তদন্ত চলছিল সেটাতেও স্থগিতাদেশ দিয়েছিল এই প্রধান বিচারপতির Division Bench.
সেটাও স্থগিতাদেশ হয়েই রইল। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্য রাজনীতি এবং দুর্নীতির পাশাপাশি দেশের ক্ষেত্রেও, দেশের সর্বোচ্চ আদালতেও কি ঘটছে সেটা সোজা সাপটা আপনাদের শোনাবো এবং এই ধরনের কোনো ঘটনা আমরা চেপে রাখতে দেব না।